দিক দেখ, রামদীপ দেখ, বাজার সামরা।
বাবা আমার লগে আমি বাইরে আমি বন্ধুরা হাজির
হ্যাঁ, তো ঠিক আছে তো।
এই কিরা কিরা টাকা কই?
আমি আর তুমি এরা দুইজন
বাকি
আমরা জমা দেখতে চাই,
ভাই, আনলেও রাজু ভাই, জিতলেও রাজু ভাই, সবাই রাজু ভাই খেলেন।
না, আমার কাছে নাই ভাই, আমি
ভাই শুনো না, হ্যাঁ একদিন রাইতে বেলা তাও বাজে 12টার মতো আমি
আমি কইলাম তো সব রাজু ভাই নিয়ে দরকার নাই।
কান্দে খালা নাইতাছি, এর মধ্যে ইয়ে কইতাছে কি লেখেন ঠিকাদারের পাতায়
তখন কোন রকমে ভাই একটা সিগারেট লইয়া চোরের মতো ঘরতে বাইরেছি, কারণ আমার ওদিকে বিশাল বড় বড় পার্টি আছে 2-3 দিন। এক দোকানে বই দাদা বাপের বন্ধু, ওর দোকানে বই স্বাস্থ্য ভাইয়ের বন্ধু।
আমার ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আজকে কমিটি হয়েছে নির্বাচন
কালকে পরশুদিন সকালে বা দিন আনলে
ফোন দিছে হেরাইতে, তুই কই, তোরে দেখা যায় না। ওই শুনো, আনলাম ভাই আমি বাড়িতে আইছি, একটা ইমার্জেন্সি কাজে আইছি, টাকা জমি একটা ঝামেলা।
কতটা দেওয়া আরে ভাই এত কিছু তুই লাইবেন, আপনার দরকার কি?
প্লাস্টিকের বস্তা আছে না, এই যে
যাই হোক, ও জানি পাশায় বাস দিয়ে জানি খাড়ায় থাকে, আবার জানি হুইয়া না মিস্টার বিনের মতো।
নিচে নিচে
আবার
টাকা টাকা ছাড়া মজা নাই।
বালিশটা লো না, বালিশটা দেখলাম, বালিশটা দেখলাম কই?
আরে ব্যাগ লইলে তো একটা।
আরে লও না, একটা লও।
আর ব্যাগ বুক নিয়ে না বালিশ।
কোনটা?
তিনটা না ভাই, দুইটা দুইটা তিনটা বানাবেন না?
বালিশ নাই ভাইয়া।
দুইটা হইলে কোন একটা বানাইলে হবে।
একটা হইলে
হ্যাঁ, একটা হইলে এত কাহিনী করে লাভ নেই, একটা হইলে।
দেখে এটা কার? হ্যাঁ, মাংনা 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 মাংনি খেলার কোনো মজা নাই।
এটা আমার, আমি আর তাই এমনি না, এমনি
আচ্ছা ইয়ে করো,
হ্যাঁ, এ কয়েকটা ঠিকাদার একটা আমলা
তাহলে ইয়ে করো, 10 টাকা করে একটু
মাংনা মাংনি খেলার কোনো মজা নাই।
তাও বানাই দরকার
বুঝলাম না। আচ্ছা, ওরা জানায়নি, ওরা কিনে নেবে।
মাথা মাথা 10 টাকা অন্তত 20 টাকা। আর একটা হইলে ভাই আমি
150 না, আপনি করেন 500 টাকা দিয়ে দেন। আরে কিন্তু আপনি বানাইবেন না, যাই কি হোক, আপনি আবার 500 নিয়ে যান, বারবার দিবেন না, 500 নিয়ে যান।
তো কোনো মজা নেই।
সাবেক বিএনপি
যেটা বানাইবেন ওইভাবে ওইভাবেই করেন, বানান, বানাই থাকেন।
আর বাংলা হিসাব পাঁচ চলে আসে তো। আর সাকিব ভাই নায়ক আছে, 2500 টাকা খরচ
এটা নিয়ে তোমাকে আমি কখন বিদ্যুৎ করে না থাকি, এটা মূল আলোচনা।
যে ব্যবসা, সে অটো বাড়ি থাকলে তো 20,000 টাকা তো ইনকাম, বেতন তো পাবে। আর যদি
ভাই পাঞ্জাবি পরা মোডের মধ্যে তো আপনি লেখা আনবেন, স্টিকার লেখা নিয়ে যাবেন না।
দৌড়ঝাঁপ করে, বুঝছো, বহুত ইনকাম পাবে।
স্টিকার বলতে কি, আপনার সামনে সাদা অফসেট কাগজ আছে না, বড় কাগজ,
কারণ যে লোক অর্থ বেশি,
হ্যাঁ এই যে অফসেট কাগজের মধ্যে লেখা প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন, প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন। A4 সাইজেই লেখা রাখবো, কি কয় না, দুইটা আপনি পড়তাছেন না, দুইটার মধ্যে লেখাই তো সংক্ষেপ।
এমন করো কে? দাও ভাই, দোয়া করো, সারা জীবন দোয়া করো ম্যাডাম।
বড় না
হ্যাঁ, A4 A4 A4। ওই আরেকটা পৃষ্ঠা আছে, আমি আপনারা বলি, আরেকটা কাগজ আছে, ওটাকে বলে হলো
হ্যাঁ
দে ভাই, সবার উঠাই গেল, যারা এখনো ঘরে।
বিগ সাইজ, সবের মধ্যে আছে,
দরকার হইলো ইয়ে আগে বানাইছিলেন না
ওইটাই কইছি
ব্যানার পিভিসি ব্যানার দিয়ে ওই
তোমার ভেড়া সুতা দেন গেল
গলায় ঝুলান থাকবো। আমার কথা হলো ওটা আবার সিক্সটি বেন আটকা যাবো, কারণ নিয়ে যাবো তো বাতাস আবার উল্টে মুল্টে না ভাই।
2 3 9 6
মায় বানায় ফুটে ব্যস্ত আছে।
ও ব্যানার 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 ব্যানার
9 6 ব্যানার
ব্যানার ব্যানার লাগবে, তাড়াহুড়া করে দিলে কারণ ব্যানার দেওয়া হবে। ব্যানারটা হলো আপনার ওই বাংলা 790 নব্বই ব্যানারে লাগাইবো।
ভাই পরে
দুর্নীতিবাজ, হ্যাঁ, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ আমলা ও
না না
প্রশাসন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান মানব বেচা কেনায় জড়িত, সরকারি বিভিন্ন সরকারি প্রশাসনিক
আমার ফোন দেয় না।
আচ্ছা ওটা আমি
1 2 3 4 না, হ্যাঁ তাই
হ্যাঁ বড় ভরে নিয়ে
বাবু, হ্যাঁ বাবু, সংসদ ভবন, হ্যাঁ সংসদ ভবনের বাবু।
সংসদ বাবু, সংসদ ভবনের না, সংসদ বাবু, সংসদ বাবু।
আর আরেকজনের বাড়ি ঘর ছাইরা সব নাই নেবে।
কেডা কেডা কেডা?
এই যে লোক বাড়ি ঘর ফেরাই না ধরে একবার।
ইয়ে রনি,
না না, এই যে বড় ভাই, এ আজকে আগামী যতদিন ভালো লাগে।
এ তো হয় না রনি। খুব ভালো, এটা ইতিহাসের সাক্ষী। আপনি কি লাইব্রেরি আনছেন সব? ব্যাগ আছে না? 9:30 লাইভ মনে করি।
নাজমুল ভাই প্রথমবার বিয়া পরে বন্ধ হয়ে গেল, তার দুটা লেগে গেছে, আমার সেরকম সহজ হয়ে গেল।
দুইটা গুড়ি খাইছে রাজু ভাই, একটা গুড়ি খাওয়াই মনে এটা কইলে হইব।
সারাদিন কথা ভাইয়া কাল হয়ে কয়। আমি বেশিরভাগ সময় এবার হেডফোন দিয়ে আর কি দেই।
সারাদিন না, অনেক অফিসিয়াল কথা হয়।
আরে প্রচার সম্পাদক হইলেই ঐক্য পরিষদের বিদেশ যাওয়া যায়, প্রচার সম্পাদক হইলেই সরকারি চাকরি হয়ে যায়।
হ্যাঁ,
প্রচার সম্পাদক মিলেন নাকি? কালকে জয়েন।
হয়।
সরকারের তীব্র নিন্দা জানায় আমরা আউটসোর্সিং এর কর্মচারী আন্দোলনে ধ্বংস করার লিগা এইটা একটা চক্রান্ত। ওরে নিয়োগ দেওয়া যাবে না, ওর বিরুদ্ধে মামলা করেন সংগঠনের পক্ষ থেকে।
হ্যাঁ, ওরা নিয়ে আয়।
আর সংগঠনের নাম বেচে চাকরি লইছে।
ফেরত নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, ফেরত দেন, ফেরত দেন, ফেরত দেন। লাইভে কইতেছেন দেখা যায়।
লাইভই তো কইব আমি, লাইভ ছাড়া কথা কমু।
ওই যাই
এই আউটসোর্সিং এর ঐক্য পরিষদের প্রচার সম্পাদকরে সরকারি চাকরি দিয়ে এই সংগঠনের আন্দোলন নষ্ট করছে এবং দেখছে ভালো।
নষ্ট করছে।
আর এক প্রচার সম্পাদক তো বিদেশ পাঠাইতেছে,
আরেক প্রচার সম্পাদক সিঙ্গাপুর যায় ট্রেনিং নিতে আছে, সব পাঠাই দিছে ঠিকাদাররা।
সিঙ্গাপুর পাঠাইতেছে ঠিকাদার।
মজা হয়েছে
আমরা এই ধরনের আসলে ওর তেল মারার পিছনে কারণ আছে বুঝছেন, মানে রফিক ভাইরা দেখলেই সারে ওই উচ্চা ফালদা উচ্চা জায়গা। এটা একটা গভীর ষড়যন্ত্র। রফিকের অবশ্যই শিয়াবের সুপারিশ আছে।
শিয়াবের চাকরিতে রফিকের সুপারিশ আছে, ঘুরাই কোন
হ্যাঁ,
হ্যাঁ হইলো।
শিয়াবের চাকরি হতে সভাপতি রফিকের সুপারিশ আছে।
রফিক সুপারিশ করছে, এটাই তো গেলাম আমি। এই যে লাইভে দেখতেছে কতজন
এই আন্দোলন ধ্বংস করার মূলই নাকি আমরা একটা স্লোগান মাস্টার হারাইলাম নাকি?
কি আর তো ঠিকাদারের দালাল, আমি তো আগেই কইছি শালাই ঠিকাদার শিয়াবে। আমি পরশু দিন আমি গেলে
আমি কালকা কইছি না পদত্যাগ করেন,
অন যদি আপনার কাহিনী চোদানো না আমার সরকারি চাকরি হইল, আপনারা কি করবেন? এই শালা সাধারণ সম্পাদকের পদ লিয়ে শালা সরকারি চাকরি লিয়ে লইছে,
কি করবো? আরে না ভাই,
এটা ভাই নসিব যার আছে এটা কি আমরা আমরা তো চাচ্ছি এটা।
এটা ষড়যন্ত্র।
শুনেন, সকলের শুভকামনা চাই। আমরা এই যে যখন ওয়াসায় জয়েন করছি বা অনেক সময় অনেকে জিজ্ঞেস করছে,
আচ্ছা,
ওর জয়েন্ট হওয়ার পরে তো আমি সংগঠনের কাছে পুষ্টি করবো।
তাহলে প্রচার সম্পাদকের পদ আবার কারে দেওয়ান যায়?
প্রচার সম্পাদকদের যে কপাল খুলে যায় এটা লইয়ে পুষ্টি সম্পাদক
আইতাছে নতুন ওই যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ওরা দিব।
এ কত বেচছেন না তো আবার?
হ্যালো,
দেখলাম বেচছেন না তো, বেচছেন না তো আবার?
কি করবো, বালালাম নি বরদাস্ত করে চালামু,
সেক্রেটারি প্রচার সম্পাদকের পদ আবার বেচছি না তো।
ব্যস্ত হবারই ঠিক নাই।
উনি আনতাছে বলে একদিন
প্রচার সম্পাদকের ঠেলা আছে মিয়া, পোস্টার ছাপাইলে ওই পাড়ার মোবাইল নাম্বার যত কিছু আছে।
আরে হেডা দিলাম নাইলে সব ঠেলা ঠেলা সব উপরে সব দিয়ে দিলাম।
সকল প্রচারণা যে করে তাকেই প্রচার সম্পাদক বলা হয়।
সেই প্রচার সম্পাদকটা দেবেন কেন?
আছে নতুন লোক আছে, আইতাছে, আয়ুক আয়ুক।
নিয়োগ দিব, নিয়োগ দিব। আরে মিয়া, নিয়োগ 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 দিতে হবে।
না না, এই জায়গায় ঝামেলা আছে। সেক্রেটারি যদি প্রচার সম্পাদক নিয়োগ দেয়, ওই জায়গায় ঝামেলা আছে।
না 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 না, সংগঠন নিয়োগ দেবে, সংগঠন নিয়োগ দিবে প্রচার সম্পাদক।
শালায় মারলু তারে, মারলু রাখাই প্রচার সম্পাদক।
ইন্টারভিউ হবে, তারপরে যে তুমি দিনে কয়টা পোস্ট করতে পারবা।
তুমি কি প্রচার করতে পারবা?
এর আগের ফেসবুকের লিস্ট দেখতে হইব, দেখতে হইব।
হুম,
আবার যদি পরে আপারে প্রচার করে তো বিপদ।
না কালকে তো চাটা খাওয়াই গেল না মিয়া, আপনার না পরিচয় করাই দিলাম, উনি তো প্রচার সম্পাদক হতে চাইছে।
চা খাওয়াই হবে, কালকে চা খাইয়ে হবে।
আর নাইম ভাইয়ের লগে পরিচয় করাই দিছি কালকে না আপনার ওই যে ইয়ে পাক্কা চুলালা লোকটার
এরা চা খাওয়াইলো, আমার কনে চা খাওয়াইলো, আমি ওরে সিগারেট খাবার গেলাম, খাইবো নাকি না করে খাই নাই।
শুনেন, যারা কাজ করতে আছে
ওই যে ইয়ে খাইছে
আরে না, আমি আমার খাওয়াই নাই
এর মধ্যে খোঁজেন, এই যে কজন 24 ঘন্টা পাওয়া যায় এর মধ্যে খোঁজেন।
সোয়েলে সোয়েলে এই সোয়েলে সোয়েলে আমগো সোয়েলে গেছে তাকে
কোন সোহেল তাকে সোহেল কি করবেন? প্রসাদ দেবেন?
চা খাইছে।
ওরা খাই খাও, কি করবে? তার আসবে। প্রচার সম্পাদক ওভাবে দেওয়া যাবে না, ভারপ্রাপ্ত দিতে হবে। ভারপ্রাপ্ত তো এই আছে একজন, তো এই সারাদিন
না না, প্রচার সম্পাদক চালান, নিজের YouTube চ্যানেল নিয়ে, নিজের চ্যানেল নিয়ে ব্যস্ত।
ওই ফাপড় মারতাছে, গভর্নমেন্ট সার্ভিস চাকরি করে, সিটি কর্পোরেশন চাকরি করে, বইয়া ময়া ফাপড় মাপড় মাইরা।
এই ম্যাচ কার একটা পায়ের মধ্যে একটা ইমে দেন, আপনি বিড়ি দেন, দেন রয়্যাল ইংলিশ দেন। বিড়ি খায় পড়ে গেলাম, এটা সাকসেস হলেও বিড়ি খাওয়া ছেড়ে দেওয়া লাগে।
মাইক্রোফোনটা কই বাবু ভাই, এই মাইক্রোফোনটা দেন।
জায়গাটা যাইতো আমি আর
ভাই আর সিগারেট দেন,
আরে না, এটা খাই
না খালি না, ওর কাছে আছে সিগারেট নেই,
আছে,
কি আছে? বললে ফ্রিজ নাই,
লাকির উপরে নাই, এর থেকে এটা বাবা।
ক্যামেল নাই। আর বাড়ি যাইতে হবে ভাই, অনেক কাজ করে গেল, ওই জন্য টাকা নিয়ে বয়া রয়েছে।
উনি কে রে ভাই? উনি উনি কে? এটা আসলো উনি কে?
গাড়ি তো আসলে আমি তো জানি না ভাই।
কে? হ্যাঁ পরিচিত, হ্যাঁ পরিচিত।
ভাই বসে খান, আরে নিচে বসে খান। ভাই কোন প্রতিষ্ঠানে? বিডিসিএল।
মোবাইলের পিন আছে।
বেরি এক কাস্টমার কিন্তু টেহা নিয়ে বয়ে রয়েছে মিয়া, 7,500 টাকা নিয়ে বয়ে আমার জায়গাটা জায়গা
শ্রম ভবনের নিচে দীর্ঘ 24 দিন যাবৎ অবস্থান কর্মসূচি চলছে। দাবি হচ্ছে বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে মানুষ কেনাবেচা করতে পারবে না।
আপনি কখন আইবেন দাদা, কখন আইবেন? পরে আমি কইছি আসতেছে, আমি মাটি ছুড়ে গেলে আবার ঝামেলা, আবার ঝামেলা করে দেন না।
এর জন্য দীর্ঘ 24 দিন যাবৎ আমরা অবস্থান কর্মসূচি করতেছি।
আমি চুপ করে দেখি কাই বন্ধু আটকে এই প্রোগ্রামটা করে চুপ করে
আমরা যে ভবনটাতে বসে আছি এই ভবনটা হচ্ছে শ্রম ভবন।
আমার একটু মিলে মিলে ছুড়ে নিতে হইব।
এখান থেকেই যত ট্রেড ইউনিয়নের লাইসেন্স এবং এই জায়গায় 4টা মন্ত্রণালয়ের কাজ আছে, তারই মধ্যে একটা হচ্ছে রাইফ আর হচ্ছে কলকারখানা অধিদপ্তর।
দিন কাজে কিছু আছে করে পাকেটে বুঝাই দিয়ে।
কলকারখানা অধিদপ্তরের কাজ হচ্ছে এই ঠিকাদারদের লাইসেন্স দেওয়া। তাহলে এই শ্রম ভবনে এই ঠিকাদার কথা বাতিল করতে হবে। এবং
তবে ক্যামেরা ভেজে বাবু ভাই এক কচি লাগে, কচি লাগে ক্যামেরা ভেজে। ও আপনাকে আমার লেখা দিতে হইব কেন ব্যানার?
আপনারা তো বিভিন্ন মিশনগুলোতে আমরা অ্যাক্টিভ ছিলাম, কিন্তু এখন
অনেকে কয় কিছু পাই নাই, বহুত কিছু পাইছি। এই যে ভাই ব্রাদার তৈরি হয়েছে, এটা কি টাকা পাইবে?
জীবন জীবন।
সম্ভব
আপনি কোন প্রতিষ্ঠানে আছেন?
জনস্বাস্থ্য
এই জনস্বাস্থ্যের প্রবলেম নিয়ে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, ভালো বলতে
কি কি প্রবলেম?
উনি কোন জায়গা থেকে লেখছে আমরা দেখবো না দাবির লাগে।
আমাদের যে এক ভাই জনস্বাস্থ্যে আছেন, আজকে 24 দিন আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি,
এটা অবশ্য ঠিক যে এই টাকা দিয়ে কিনতে পারবেন
না,
কিন্তু এই ভাইয়ের দুঃখের কথা শুনলে আপনাদেরও চোখে জল চলে আসবে।
আমার মতো ফকির নি, সম্ভব না। সম্ভব হয়তো কেউ যদি এমপি হয়, বড় রাজনীতিবিদ, সেটা হলো আলাদা হিসাব,
নাম এবং ঠিকানা বলে কথা বলে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে আমি জব করতাম,
সেটা অন্য বিষয়। কিন্তু এই
এই ভালোবাসা কিন্তু রাজনীতির বাইরে
আউটসোর্সিং।
এই
পাইছে।
হ্যাঁ,
মাইক্রোফোনটা দেন না মিয়া।
এই ভালোবাসা
দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে যে যে দলই করুক, একটা সমস্যা হলে কোথায় হয়েছে ভাই, ভাই আমাদের তো লোক আছে এই জায়গায়, হাসপাতাল বলেন,
দুঃখের বিষয়, আমাদের ঠিকাদার এবং প্রধান প্রকৌশলীর চক্রান্তে আমাদের চাকরি এক বছরের মধ্যে চলে যায়।
হ্যাঁ,
যে কোনো সেক্টর বলেন, ভাই আমাকে লোক আছে, ভাই আমার এটা জানা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টুম্পা এটা দেখেন তো ভাই, শাহজালাল এটা দেখেন তো, ওই হৃদরোগ এটা দেখেন তো।
আমরা যে কত কষ্টে দুঃখে আছি ভাই, আমরা যে মানে চোখের পানি না ফেললেও হয়তো বা আপনারা বিশ্বাস করতে পারবেন।
কুমিল্লা আমার ঢাকা ওয়াসার থেকে একজনে বিপদে পড়ছে, বোনের ভর্তি করতে পারতেছে না, রাত বাজে 12টা।
আমাদের বিরুদ্ধে মামলা করছে ঠিকাদার। আমরা ঠিকাদারের কাছে গেছিলাম, ঠিকাদার এখন বলে যে আপনার
আমার ফোন দিছে, নাইম ভাই আমার বোন সিলেট, সিলেট আমার বোনের যে কোনো ভাই ভর্তি করে দিতে হইব।
সরকার যদি বিলবাতি না দেয় তাহলে আমাদের কিছু করার নাই। প্রধান প্রকৌশলী স্যারের কাছে গেছিলাম, প্রধান প্রকৌশলী স্যার বলে
ফোন দিলাম সিলেটের সভাপতিরে, হ্যাঁ নাইম ভাই এত রাত্রে কি মনে করে, ভাই অমুক অমুক একটা লোক কথা বলবো, আপনি ব্যবস্থা করেন।
যে আপনারা তো ঠিকাদার মামলা করছে, মামলার ফলাফল রায় যা আসবে সে হিসেবে আমরা ইয়ে করবো, আপনারা হাইকোর্ট থেকে যেহেতু মামলা করছে রায় নিয়ে আসেন।
দিছে। এগুলো কি টাকা দেওয়া সম্ভব? সম্ভব। প্রাপ্তি অনেক কিছু ভাই। এই 25-এর নীতিমালা আমাদের প্রাপ্তি, যদিও আমরা ঘৃণা করি, প্রত্যাখ্যান করছি, কিন্তু এটা আমাদের প্রাপ্তি।
আমরা অনেক কষ্টে টাকা পয়সা চাঁদা চান্দা দিয়ে জোগাড় টোগাড় করে আমরা অ্যাডভোকেট ধরে মামলায় ডিগ্রি নিয়ে আসি।
এর সামনে একটা প্রাপ্তি আসবো। আসলে
কালকা যে ভিডিওর বয়সটা এখানে কালেক্ট করলাম না, এটা যে আমি দেখলাম ওই ইতিহাসটা আর আমাদের আন্দোলনের চলমান আন্দোলনের একটা রিলেটেড সম্পর্ক আছে।
এখন প্রধান প্রকৌশলী বলে যে আপনার এটা তো মন্ত্রণালয়ের ব্যাপার, এটা মন্ত্রণালয় আমি চিঠি করে পাঠাচ্ছি, মন্ত্রণালয় যা সিদ্ধান্ত দিবে তাই।
কোনটা কোনটা
হয়তো এই আন্দোলন যে চালাচ্ছে, মনে করেন দাসপ্রথা বিলুপ্তির ইতিহাসটা কালকে বয়সটা দিলাম না, ভিডিও তো শুনেন নাই, খালি লাইন দেওয়া পর্যন্ত রয়েছে, তো ভিডিওর পুরা বয়সটা শুনেন।
পরে মন্ত্রণালয় সিদ্ধান্ত দিল যে আপনার এটা আপিল করার কথা বলছে, এটা আপিল না করলে হবে না।
আজকের সংবাদের বয়সটারে ওইখানে ভিডিওতে লাগাইছি আমাদের
আমরা আউটসোর্সিং এ চাকরি করি দিন মজুরির মতো, আমরা দিনে করে দিনে খাই, ঠিক মতন দিন বেতন নাই।
দাসপ্রথা বিলুপ্তির আগের যে আন্দোলন গড়ে উঠছিল, এটার প্রাথমিক ছিল ইতিহাস এরকম, এটা বইয়েও ছিল।
আমরা আমাদের পরিবার যে কষ্টে আছে, আমার আব্বা আম্মা আমার মতো হাজারো লাখো
এটা প্রথমে ওই যে আপনার গেন্ডারি ক্ষেতের শ্রমিকরা, মানে দাস দিয়েই চালাতো মেশিন।
আউটসোর্সিং চাকরিজীবীর যে পরিবার আছে তারা এখন অসহায়ভাবে জীবনযাপন করতেছে।
দাসপ্রথা বিলুপ্তির জন্য প্রাথমিক অবস্থায় যিনি এই মানে সংঘবদ্ধ করে, উনি একজন ধর্মীয় প্রচারক ছিলেন।
তাদের পক্ষে দুমুঠো ভাত এবং বৃদ্ধ বাবা মার যে ওষুধ কেনার পয়সা পর্যন্ত নাই। আমরা এই পর্যায়ে আমরা এই শ্রম ভবনে
ধর্মীয় প্রচারণার আড়ালে এই দাস শ্রমিকদের নিয়ে আর কি একটু সংঘবদ্ধ করার চেষ্টা করত।
24 দিন দ্বারস্থ হয়েছি।
এর লগে হইল গিয়ে মনে করেন রাজনৈতিক সংগঠনগুলার দ্বারে দ্বারে যাইতো বিলের জন্য ব্রিটিশের।
এখন আমাদের একমাত্র শ্রম ভবনে দিন রাত একাকার করে 24 দিন যাবত আমরা মনে করেন যে এখানে পড়ে আছি।
তো ব্রিটিশের ওইখান থেকে মনে করেন নিয়ে আলোচনা উঠাইতো সংসদে, উনি বারবার প্রস্তাব দিত, প্রত্যাখ্যিত হইতো দাসপ্রথা বিলুপ্তি।
আমাদের খাবার নাই, টাকা নাই পকেটে, আমরা কিভাবে এভাবে চলবো?
আর এদিকে এরা সংঘবদ্ধ হইতে হইতে আন্দোলন হইতে, আন্দোলনের পরে ওইটা আবার মনে করেন সরকার দমনের জন্য ব্রিটিশ সরকার তখন নানান ভাবে চেষ্টা করে এবং দমনেরও চেষ্টা করে।
সরকারের প্রতি, জনগণের প্রতি আমাদের একটা আকুল আবেদন, আমাদের চাকরি জাতীয়করণ করে ঠিকাদার মুক্ত করে একটা সুন্দর সুষ্ঠু সবল পরিবেশ উপহার দেখ, এটাই আমার প্রত্যাশা।
এই করতে করতে যাইয়া মোটামুটি 1828 না 31-এ শুরু করে 33 সালে যাইয়া মনে করেন এটা বিল পাস হয়, দাসপ্রথা টোটাল বিলুপ্তি।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
এই সময় জুড়ে যিনি এই আন্দোলনটা চালাইছিল ওই বেটা মারা যাওয়ার 3 দিন আগে
অনেক গুরুত্বপূর্ণ কথা শুনতে পারলেন। এরকম হাজারো ভাইয়ের দুঃখের কথা আছে।
দেখলাম যে আমরা যেটা করতেছি এ নিয়ে এখন যে বাবলার জায়গা তৈরি হয়েছে পরিবর্তন হয়তো সুফল আমরা না পেতে পারি, কিন্তু পরবর্তী
আমরা সবাই এবং অনেক নারীরা আছেন, অনেক নারী কর্মীরাও আছেন যারা
পরবর্তী প্রজন্ম অবশ্যই পাবে। তখন কি করবো জানেন? মানে হিসাবটা হচ্ছে ওই যে আজকে ওই লোক বলে গেছে যেটা আপনারা শুরু করছেন এটা সফল হবে, কবে হবে না আমি তো জ্যোতিষী না, আমি বলতে পারবো না, কিন্তু আপনারা যেটা নিয়ে লড়তেছেন এটা
24 দিন,
এই নেতায় মনে করেন।
সত্য হয়, ন্যায্য অধিকার, এটা সুফল পাবেন, আজ হোক কাল হোক পাবেন, কিন্তু ইমান ঠিক রাখতে হবে।
এটা ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার আপনারা সফল হবেনই। ইমানটা যে বুঝ জ্বালাইছে, আমার ইমান ঠিক নাই।
কয় কি, কয় বুঝ জ্বালাইছে আমার এবার ঠিক নাই।
ঠিক আছে ভাই, আমি সত্য লাইভে কইতাছি, শালা জাগো চাকরি নাই, যদি শালারা যদি পরে কবি বাবু ভাই এ সময় মনে করছে লাঠি দিয়ে বাইরাবো শালাকে। ঠিক আছে,
মুকুল 69 ফোন দিয়েছিল, আমার তো মোবাইলে কাজ করে না।
ওইটা কোনো খোঁজ খবর লই এই মুরব্বী আইছে,
কি কি কি
কি লেখছে নিচে?
ফোন দিয়েছিল 69 আমারে, কি লেগে ফোন দিয়েছিল কইতে না, আমার নেটে পায় না নাকি।
আল্লাহ লুচ্চা, ওই 69 রে আবার ইয়ে করে বুঝছেন?
ওই আমার ভাই ওই পুরুষ ওই চিঠি পোস্ট করার আগে আমার পোস্ট করেন
চিঠি,
যেটা হয়েছে।
এই চিঠিতে অলরেডি পোস্ট করা হয়েছে, পোস্ট করছেন না চিঠি?
না, চিঠি গোপন রাখছি, চিঠি পোস্ট করি নাই তো।
আর এটা ওরা পায়া এটা যদি পোস্ট করে তো ক্রেডিটটা তত যাইব নাকি?
ওরা তো করতেই পারে।
এখন কি কোন পোস্ট করতে গেলে লাইভে লাইভ করে পোস্ট করে দেই।
আগে তো পোস্ট করেন তো ভাই, আপনি লাইভে যেটা কইবেন
হ্যাঁ করেন করেন, পোস্ট করেন। আর কয়টা দিছে তো নাইম ভাই?
শুনেন, এটা কিন্তু আগেই ভাবে লিখতে হইব, এটা আমাদের দাবি আন্দোলনের একটা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে, তো আমরা মানছি না।
নাইম ভাই চিঠি দেয় নাই? ব্যাঘাত ঘটানোর লিগে এটা একটা কৌশল।
পজিটিভ কি আছে? পজিটিভ কি আছে? পজিটিভ যে 1 বছর 2 বছর পর পর রেনু, এই রেনু সিস্টেম কিন্তু নাই, থাকবো না।
আমি বলি আপনাকে, আমি এটা পইরা যতটুকু আমার জ্ঞানে আমি বুঝছি সেটা হচ্ছে হলো যে আপনি চাকরি ভ্যালুটা সিস্টেমে চলতে পারবেন, অপরাধ আপনি চাকরি দেওয়া হবে।
বিড়ির ছাই এদিকে আইতাছে।
আপনার এখানে বোনাস টোনাস কোনো ঝামেলা না, বেতন কোনো বকেয়া থাকবে না, আপনি সর্বজনীন পেনশনের অটো আউট ব্যবস্থা পাবেন।
বোনাস টোনাস কোনো ঝামেলা হবে না।
পোস্ট করেন ভাই, পোস্ট করেন, খারাপ কয় নাই।
ওরা পাওয়ার আগে পোস্ট করবো, ওরা পাইয়া গেলে পোস্ট করবো, তো এই যে আমরা করছি দেখ।
পোস্ট করেন, পোস্ট করেন, যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এটা ওইটা লেখে দিয়ে, এই ঠিক আছে নি, লেখে দিয়ে আবার ঠিক আছে নি,
চিঠি পাইছি আমি সকালবেলা, আমি এটা দিচ্ছি না।
ঠিক আছে নি যে ঐক্য পরিষদ এইটা
লাস্টে এটা কইবেন ঠিক আছে নি,
ও নাহলে হয় লাইভ করা শুরু করে দেবো,
আনছে আজকে, ঠিক আছে নি?
আমি
আর ভাই এটা তো
গান গাওয়া শুরু করে দেবো।
সংক্ষেপে লেখা দেই, যদিও এটা আমরা আমাদের ঐক্য পরিষদের আন্দোলনের ফসল আমরা মানতাছি না, যদি আমার কিন্তু অন্য কেউ আবার ক্রেডিট নিয়ে
কইব।
দেরি করেন না, দেরি করেন না, করে দেন আগে, আগে করে দেন। এই যে এইটা করলাম, এই যে একটা দুইটা করে, এই নাইম ভাই, এই জায়গায় একটা দুইটা করে মোবাইল হয়ে যেতেছে, একটু
তাহলে আপনি দু একজনের কাছে দিচ্ছেন না, আপনি যদি
আমার একটা দেন চিঠিটা, আমার দেন চিঠিটা, আমি পোস্ট করে দিব।
পরে দেখবেন
না আলাদা ভাই করুক, ভাই করেন তো আপনি পোস্ট করেন
আপনি চলতে পারবেন।
আমি করতাছি
করেন, সবাই করেন, আমি তো একটু ব্যতিক্রমী পুশ করি করতেছি।
সোহেল ভাই, এই সোহেল ভাই এদিকে আসেন।
ভাই। ওরা এই যে ক্রেডিটটা ওরা নিয়ে নিব, আবার আপনি লিখে দিবেন কি ভাই ক্রেডিট কিন্তু নিতে না, আবার আপনি আবার এটা লিখে দিবেন ভাই ক্রেডিট নিতে।
এই সোহেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সোহেল ভাই,
আমরা এটা মানি নাই, সন্তুষ্ট না, এগুলো কিন্তু লেখা থাকতে হবে এটার মধ্যে।
আমরা মানি নাই। হ্যাঁ, আর এগুলো তো দেয় নাই।
দেন না, আমার দিয়ে দেন না, আপনি দেন, এর মধ্যে আমার
এটা হলো
তাহলে আপনি একটা জিনিস পাবেন যদি এটা হয়ে যায়।
হ্যাঁ
এটা কি লাইভ করতেছেন?
লাইভ চলতেছে তো, এই যে লাইভে তো যাইতেছে, লাইভে তো কথা চলতেছে। শালা চরিত্র ভালো না, শালা কর্মচারী।
এটা YouTube লাইভ,
শুভেচ্ছা স্বাগতম
ব্যাক ক্যামেরা আসবে না, আইফোন ছাড়া ব্যাক ক্যামেরা আসবে না।
বকর ভাইয়ের আগমন।
এই আমার বাহিনীগুলো করে এই শালা
আর আইন পছন্দ নাই।
এই দুলা ভাই এদিকে খাওয়ার পরে খাওয়াই আছে।
খারাপ খবরে এনে আইসা।